যদি নাই আসো গো বাড়ি, ময়রা জামু গলাই দিয়া দড়ি দড়ি। শেষ করে।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? দীর্ঘদিন যাবৎ ইউটিউব লাইভ আমি কম আসি, সেজন্য আজকে দ্বিতীয়বার মতন আমি আপনাদের লাইভে যুক্ত হলাম। সবাই কেমন আছেন? কে কে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। এখন আপনাদের মাঝে আমার ভাই একটা অনেক সুন্দর করে গান পরিদর্শন করবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ফরহাদ ভাই আসেন, একটা লাইভে, আমার লাইভে একটা গান পরিদর্শন করেন, আসেন। আরে ও ভাই আসেন।
হুম, দেন ক্যামেরা দেন। একলা রেখা গেছো তোমার ময়না, কেউ আমার সাথে কথা কই না, কথা কইতে গেলে সবাই মুখ ফিরিয়ে নেয়। চলে আসো বাড়ি, আমার টাকার দরকার নাই। এবার যদি নাই আসো গো বাড়ি, ময়রা জামু গলাই দিয়া ধরি ধরি। এবার যদি নাই আসো গো বাড়ি, ময়রা জামু গলাই দিয়া ধরি। দিকে কেউ তাকায় না, লাভের দিকে চাই। চলে আসো বাড়ি, আমার টাকার দরকার নাই।
আপনি কই যাবেন? আপনার টাকার দরকার নাই দিন।
আরে ভাই বলিয়েন না বলিয়েন না, জীবন তেজপাতা দেখতেছেন না ভাই, এগুলা কি? আহ ভাই, এগুলা সব খাই খাই জীবন তেনা তেনা করে এলাইছি ভাই। জীবন সাথী নাই তো, এই জন্য ভাই একলা খাটে ঘুমাই, কোনো ঘুম আসতেছে না রে ভাই, কি করবো লাইফটা এরকম।
এটা নাকি খাট, এটা নাকি?
এইটাই ভাই, একা ঘুমাই ভাই, আর কেউ নাই রে ভাই আমার এই দুনিয়াতে, আর কেউ নাই, আমি একলা আছি, আমার লাইফটা একা। এই যে এটা আছে আর আমি আছি, আর কিচ্ছু নাই ভাই, শেষ লাইফ, লাইভিং এনজয়, খাও দাও ফুর্তি করো, এতটুকু।
ঠিক আছে।
ফার্স্ট ইয়ার করে নিয়ে।